হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। আর আজকে সকাল সকাল তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে থাকো, তোমাদের কাছে ব্লগটা খুবই মজাদার হতে চলেছে, ঠিক আছে? তো চলো দেখা যাক আমি সকাল থেকে কী করছি। দেখো বন্ধুরা, মাছগুলো কি সুন্দর সাঁতার কাটছে এখানে। বিভিন্ন রঙের মাছ আছে এখানে। এখনও সবগুলো ওঠেনি, ভেতরে আছে, সবুজ কালারের আছে, ব্লু কালারের আছে। এই লালটা বেশি ঘোরাঘুরি করছে, আর একটা পিঙ্ক আর রেড কম্বিনেশনে আছে আর কি। এদিকে দেখো ময়ূরী পায়রা বলে এগুলোকে। তোমরা একটু আগে দেখলে যে তোমাদের দাদা ভাই এদেরকে খাবার দিল। দেখো খুঁটে খুঁটে খাচ্ছে খুদিগুলো, এক্ষুনি শেষ করে দেবে ওরা। তো বন্ধুরা, আমাদের এখন ব্রেকফাস্টের পর্ব চলছে। ব্রেকফাস্টে আমাদের আছে চানাচুর, ছোলা, মুড়ি আর তার সঙ্গে আছে চা। তখন আমরা ব্রেকফাস্টটা সেরে নেবো, তারপরে আসছি আবার তোমাদের সঙ্গে।
তো বন্ধুরা, এখন আমার সবজি কাটাকাটি চলছে। এখানে ঠান্ডাটা একটু বেশি, মানে আমাদের ওখানে তুলনায় আর কি, কারণ গায়ে চাদর দিতে হচ্ছে, মানে ঠান্ডাটা একটু লাগছে হালকা করে। নইলে আমাদের ওখানে দু একদিন ধরে ফ্যান চালিয়েছিলাম আমরা। তো সবজি কাটছি এখন, আর এই সবজির মধ্যে এখন সজনে ডাঁটা আছে, পেঁয়াজ কলি আছে, এগুলো একটু তরকারি হবে আর কি। তো তারই প্রিপারেশন চলছে এখন। তো বন্ধুরা, এখন আমার রান্না চলছে, ফুলকপিটা ভেজে নিচ্ছি, রান্না করবো। আর এদিকে ডাঁটা তরকারিটা হচ্ছে, আর পেঁয়াজ কলিটা একটু পরে করছি, তার আগে আমি বেগুনটা ভেজে নেবো। এই যে বন্ধুরা, এখন আমাদের লাঞ্চ চলছে, ঝিলিক খাওয়া শুরু করে দিয়েছে। এই যে এখানে ফুলকপির তরকারি করেছি, ডাঁটা তরকারি আছে, বেগুন ভাজা আছে, আর ওই যে পেঁয়াজ কলি আছে। এই যে আমাদের লাঞ্চ থালি। আর সাথে আছে কাঁচা পোস্ত বাটা। গুড ইভিনিং বন্ধুরা, আমি আবার তোমাদের সামনে বিকেলে চলে এসেছি। দুপুরে একটা জোরদার ঘুম দিয়ে এখন যে উঠে দেখি যে বাগানে জল দিচ্ছে তোমাদের দাদাভাই, আর ঝিলিক ওই যে জলটা পাম্প করে দিচ্ছে। আর ওই দেখো, ওই যে আম গাছ, কত আম বকুল দিয়েছে। কিছুক্ষণ এখানে আমি বসবো, তারপর ভেতর দিকে যাবো আর কি।
তো আমরা এখানে তিনজন বসে আছি। এ দেখো আমি আছি, ঝিলিক আছে, তোমাদের দাদা ভাই আছে। বাগানে বসতে কার না ভালো লাগে বিকেলবেলা, তাই না? তো আমরা সেটারই মজাটা উপভোগ করছি আর কি, তিনজনে বসে বসে। কিছুক্ষণ এখানে বসে তারপর ভেতরের দিকে যাব। গুড ইভিনিং বন্ধুরা, এখন হচ্ছে যে বাজে 6টা মতো। এখন আমরা ওপরে ছাদে আছি, ডাইনিংয়ে ভিডিও বানাচ্ছিলাম, মানে শর্টস বানাচ্ছিলাম আর কি। এখন নিচের দিকে নামবো, চাটা খাবো আর কি। চলো যাওয়া যাক। তো বন্ধুরা, এখন আমি রাতের খাবার করছি, মানে রুটি করা চলছে। আর তরকারি কিছু করবো না ভাবছি, কেন কি দুপুরের তরকারিটা অনেকটাই আছে, সেগুলো দিয়ে আমাদের ডিনারটা হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের সন্ধ্যাবেলায় নাস্তার প্রিপারেশন চলছে, চা সাথে ব্রেড পকোড়া। এখন এই সন্ধ্যাটা এটা দিয়ে চালিয়ে নেব, এই আর কি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্টসে জানাবে আমাকে। আর নিত্য নতুন ভিডিও দেখার জন্য তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে যারা এখনো পর্যন্ত করোনি, আর লাইক করতে ভুলো না। তো ঠিক আছে, তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো। তো গুড নাইট।